দেখি একটু সরেন তো, একটু সরেন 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 সরেন। সরেন একটু সরেন, একটু সরেন। আমরা দেখতে পাচ্ছি মন্দিরের যে ভাঙচুরটা, ইট পাটকেল এবং চেয়ার ভেঙে আছে, আমরা দেখতে পাচ্ছি।
আজকে এই ঢাকার মেয়র
আপনারা একটু একটু আমাদের সম্মানিত সবাই সবাই সবাইকে সবাইকে একটু একটু কথা, সবাই একটু চুপ থাকবেন, কথা বলবেন না প্লিজ, একটু কথা বলবেন না আপনারা। সবাই সবাই একটু সবাইকে অনুরোধ করবো আপনারা একটু একটু নীরবতা পালন করবেন। আমাদের সবাইকে অনুরোধ করবো আপনারা একটু নীরবতা পালন করবেন। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক, মানবাধিকার কর্মী অ্যাডভোকেট রানা দাশগুপ্ত। আমাদের মাঝে রানাদা উপস্থিত হয়েছে। আপনারা জানেন প্রেস ক্লাবে আজকে একটি নাগরিক সংলাপ ছিল। এই নাগরিক সংলাপ এখন নাগরিক সমাবেশে রূপান্তরিত হয়েছে। এই নাগরিক সংলাপ থেকে যে সিদ্ধান্ত হয়েছে, রানাদা সিদ্ধান্ত দিয়েছে আমরা মিছিল করে নাগরিক সমাবেশে রূপান্তর করে আমরা মিরনজলায় যাব। মিরনজলায় আমরা এসেছি। আমরা এ পর্যায়ে আমাদের আজকে আমাদের সকলের প্রিয় অ্যাডভোকেট রানা দাশগুপ্ত, রানা দাস দাসের দাদার কথা শুনবো। আপনারা আপনারা জানেন যে আজকে জাতীয় প্রেস ক্লাবে নাগরিক সংলাপ আয়োজন করা হয়েছিল। বাংলাদেশ হরিজন ঐক্য পরিষদ, Coalition for the Urban Poor CUP, একই সাথে মানবাধিকার উন্নয়ন কেন্দ্র, এই তিনটি তিনটি প্রতিষ্ঠানের যৌথ যৌথ আয়োজনে যৌথ উদ্যোগে আমরা নাগরিক সংলাপ আয়োজন করেছিলাম জাতীয় প্রেস ক্লাবে। এই জাতীয় প্রেস ক্লাবের সংলাপে আমাদের মাঝে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, আমাদের এখানে উপস্থিত আছেন অ্যাডভোকেট রানা দাশগুপ্ত, রানাদা আমাদের মাঝে উপস্থিত ছিলেন, কাজল দেবনাথ দা আমাদের মাঝে উপস্থিত ছিলেন, আমাদের মাঝে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, আমাদের মাঝে আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবীরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি হিসাবে জাতীয় মানবাধিকার কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মিজানুর রহমান স্যার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং উনি সংহতি প্রকাশ করে বক্তব্য দিয়েছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই।